হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমরা চলে গিয়েছিলাম অরবিন্দ শিশু উদ্যান মেদিনীপুরের। হ্যাঁ, শিশু উদ্যান প্লাস এখানে একটা চিড়িয়াখানা আছে আর কি, ছোট। তো বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। বড়রাও এখানে সময় কাটাতে অনেকেই গেছে। হ্যাঁ, তো এটা হঠাৎ করে যাওয়া হয়ে গেল, মানে আমাদের কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে ওই কিশোর এসেছিলো, কিশোর বলছে যে, কিশোর হচ্ছে আমার জামাই, তো ও বলছে যে এখানে একটা খুব ভালো পার্ক আছে, চলো যাবে তো। দিয়ে আমরা ভাবলাম হয়তো কাছেই, কিন্তু না, একটু দূর আছে আমরা যেখানে থাকি সেখান থেকে। হ্যাঁ, তো তারপর আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে কোনো রকম গেছি আর কি। আর তা না হলে আবার সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে হলে তো আবার মানে 7টার পর তো এটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, তারপরে এই যে আমরা সমস্ত চিড়িয়াখানাতে এই যে রয়েছে সমস্ত, এই যে আমাদের রিক্সোনা দেখছে ওগুলো। অনেক রকমের অনেক প্রজাতির পাখি আছে। ওরা এসে এসে মানে আমাদের দিকে তাকাচ্ছে। আর কি বলতো, খাবার টাবার দেওয়ার কোনো নিয়ম নেই। হ্যাঁ, দেখেও খারাপ লাগছে। আর গরমে মানে ওদের খুবই অবস্থা খারাপ, এত গরম। হ্যাঁ, আর এত গরমের মধ্যে আমরা ভাবছি কোথায় ফ্যান, কোথায় এসি, আর এদের সেই গরমের মধ্যে কীরকম যেন নেতিয়ে আছে। হ্যাঁ, ওদের কীরকম নিস্তেজ হয়ে সব কটা মানে আছে আর কি। তো আর এই যে মোটামুটি খরগোশগুলো, তারপরে গিনিপিগগুলো, এগুলো মোটামুটি খুবই ওদের অবস্থা খুবই মানে খারাপ। হ্যাঁ, দেখে খুবই খারাপ লাগছে ওদের জন্য। আসলে কি বলতো, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে কথা আছে না একটা, ওইটা আর কি। ওরা কি বলতো গরমের সময় মানে
গরমটা কমলে তারপর আসতে হবে।
গরমের সময় ওরা নিজেদের মতো করে থাকে তো, হ্যাঁ, যখন অনেক গরম লাগে তখন ওরা হয়তো যেখানে বেশি ঝোপঝাড় আছে সেখানে ঢুকে পড়ে, এইভাবে ওরা থাকে। তারপরে পাখিরাও মোটামুটি গাছেতে থাকে, তো সেই জন্য ওদের এখানে খুবই অসুবিধা হচ্ছে আর কি, দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা আছে ভেতরে। তো আর এইদিকে আমাদের রিক্সোনা তো মানে ফাঁকা জায়গা পেয়ে, হ্যাঁ, আর অন্য বাচ্চাদের সব দেখতে পেয়েছে, দিয়ে খুবই খেলাধুলা শুরু করে দিয়েছে। আর বড় বড় ছেলেদের সাথেই ও খেলতে চলে যাচ্ছে। আর জায়গাটা বেশ ফাঁকা, ভীষণ সুন্দর হাওয়াও দিচ্ছে। এত সুন্দর জায়গাটা মানে। আর এই যে জাম্পিং জোন আছে, আর রাইডও আছে অনেক রকমের, হ্যাঁ, যেখানে বাচ্চারা সমস্ত চড়ছে। এই যে এখানে স্লিপও আছে। অনেক বাচ্চাই এখানে খেলাধুলো করছে। আর এখানে এই যে জল আছে, জলের মধ্যে অনেক ওই কচ্ছপগুলো ছেড়ে রেখেছে। জলটা খুবই কম, হ্যাঁ, দেখে একটু অস্বস্তি লাগছে। মানে ওরা তো ধরো সেই নদীর জলে থাকে কিংবা পুকুরের জলে থাকে, হ্যাঁ, ওদের একটু অসুবিধাই হচ্ছে। আর এই যে এখানে অনেক অ্যাকোয়ারিয়াম, হ্যাঁ, আর নানা রকমের মাছ আছে ওতে। এবং আর এই যে জল এত কম আছে এর মধ্যে না কচ্ছপগুলো মানে জলটা গরমও হয়ে গেছে। আর ওরা ধরো নদীতে পুকুরে যখন থাকে না তখন কি হয়, ওপরের জলটাই নদী কিংবা পুকুরের গরম হয়, ওপর নিচেরটা হয় না, তখন ওরা নিচে চলে যায় ধরো। এবারে গরমে ওদের যথেষ্ট কষ্ট হচ্ছে, ওই জন্য মানে একটা যেগুলো গর্তগুলো রয়েছে না তার মধ্যে একসাথে অনেকগুলো, হ্যাঁ, একসাথে অনেকগুলো ওখানে ঢুকে পড়েছে, হ্যাঁ, আর মানে অনেক গরম লাগছে ওদেরকে সেই জন্য আর কি। আর অ্যাকোয়ারিয়ামে অনেক রকমের মাছ এবং সেগুলোর নাম, কোন প্রজাতির আছে সেগুলি সমস্ত এখানে সমস্ত এখানে লেখা আছে। আর বাচ্চাদের জায়গাটা ভীষণই ভালো লাগবে, বড়দেরও ঘোরার পক্ষে বেশ ভালো জায়গা। হ্যাঁ, আর অ্যাকোয়ারিয়ামগুলো খুব সুন্দর, আর অনেকগুলো আছে। হ্যাঁ, রিক্সোনা আমাদের খুব অবাক হয়ে দেখছে, কারণ ও কখনো না এই ধরনের জিনিস দেখেনি। হ্যাঁ, ও কখনোই দেখেনি। এই যে এখানে কচ্ছপের সঙ্গে মাছও কিছু ছাড়া আছে। হ্যাঁ, তো এই দেখো, মানুষের মনোরঞ্জনের জন্য হয়তো ওগুলোকে রেখেছে, কিন্তু দেখে না ওদেরকে খুবই মানে খারাপ লাগছে জানো, গরমের মধ্যে ওদের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, দেখে খুবই খারাপ লাগছে, এত গরমে ওই অত কম জলের মধ্যে রয়েছে, সেই জন্য আর কি। তারপর আবার 7টার মধ্যে মোটামুটি ওরা তালা বন্ধ করে দেবে, সেই জন্য গেটে, সেই জন্য 7টার মধ্যেই ওখান থেকে চলে যেতে হবে। হ্যাঁ, সেরকমই মানে টিকিট কাটার সময় সেরকমই ওরা বলে দিয়েছিল। আর 7টার পরে are not allowed. তো যাই হোক, তারপরে আমরা চলে যাচ্ছি ফিরে। এবারে এই যে কার্টুনের যে ক্যারেক্টারগুলো আছে না, সমস্ত এই যে ছোটা ভীম, তারপরে মোটু, পাতলু, এসবগুলো অন্য অন্য জায়গায় সমস্ত এগুলোর মূর্তি করা আছে। হ্যাঁ, আর এই যে এখানে মুখ্যমন্ত্রী শ্রী সিদ্ধার্থ শঙ্কর রায় এটা উদ্বোধন করেছিলেন, সেটাও লেখা আছে। হ্যাঁ, এটা অনেক দিনের, অনেক আগেই এটা হয়েছে, সেটা বোঝাই যাচ্ছে। আর এদিকে বাইরে বেরিয়ে মেয়ে আর কিশোর দুজন মিলে ওরা ফুচকা খেলো, আর আমি ফুচকা বাইরে খাই না, আমি আইসক্রিম খেলাম। হ্যাঁ, আর এই যে এত এরকম একটা ব্যস্ত জায়গা, হ্যাঁ, এরকম একটা রাস্তা, ব্যস্ত জায়গা, তার পাশে এরকম একটা পার্ক, মানে এটা দেখেই ভীষণ ভালো লাগলো। হ্যাঁ, পার্কগুলো এমনিতে মোটামুটি একটু লোকালয় থেকে দূরেই হয়। তো যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর সবাই খুব ভালো থাকবে, দেখা হবে একটি নতুন ব্লগে। বাই।